শুভ দুপুর বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলায় রান্না বান্না শেষ করে রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপরে আসলাম ছাদ বাগানে। এই তো সকালবেলা ভালোই রোদ ছিল, তারপরে বেলা বাড়তে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এই একটা গাছ কেনা হয়েছিল, সেই গাছটা নতুন ভাবে আর পোতা হয়নি, এই ছোট টব শুদ্ধই রয়েছে। আর একটা এটা হচ্ছে জাম গাছ, এটাও কেনা হয়েছিল, সেটাও পোতা হয়নি, সেই গাছটাই আজকে পুঁতবো নতুন টবে। আবার তার সাথে বেল গাছের যে চারাগুলো বেরিয়েছিল সেই চারা থেকে দুটো চারা নিয়ে আলাদাভাবে এই নতুন টবের মধ্যে পুঁতবো। রোদ বৃষ্টির খেলায় আমার ছাদ বাগান আজকে পরিষ্কারও করব আর নতুন গাছ লাগাবো। শ্রাবণের আগেই বর্ষার সাজ আমার ছাদ বাগানে শুরু হয়ে গেছে। দেখতে থাকো আজকের ভিডিওগুলো, অবশ্যই ভালো লাগবে। এই দেখো গাছটা যে কিনেছিলাম সেই গাছটাকে টবের প্লাস্টিক থেকে বের করছি। এই গাছটা কেনা হয়েছিল প্রায় দুদিন হয়ে গেল, আর অনেক দিন হয়ে গেল আমার ছাদ বাগানটাও পরিষ্কার করা হয় না। হ্যাঁ, তাই বৃষ্টি তো পড়তেই আছে, তা অনেকদিন মাঝখানে তো একটু ভারী বর্ষণ হলো, এখন তো একটু রোদ বৃষ্টির খেলা চলছে। এখন তোমার সকালে আজকে রোদ ছিল, তারপরে আবার দিনের বেলা মেঘ কালো করে বৃষ্টি পড়ছে, আবার হয়তো রোদ চলে আসে, এরকম চলছে। যাই হোক, তবে এই রোদ বৃষ্টির খেলা তো আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য আমার এই ছাদ বাগানে চলে এসেছি।
গাছ লাগাতে।
সামনেই হচ্ছে srabon mass, বুঝতেই পারছো srabon mass মানে চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের মেলা বসেছে। তার আগেই সব গাছগুলো পুঁতে নেব, তাহলে srabon mass আসলে আরো সবুজ হয়ে উঠবে আমার ছাদ বাগান। সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাবো আমার কুড়ি বছরের পুরনো বট গাছ, সেই বট গাছের আজকে পুরো টবটাকে পরিষ্কার করে বট গাছটার যত্ন। দেখতে দেখতে আমার গাছ দুটো পোতা হয়ে গেল। বেল গাছে দুটো চারাই নিলাম, কারণ হচ্ছে আরো অনেক চারা আছে না, দেখি আর কারা কারা নেয়, কেননা এত চারা তো আমার লাগবে না, তবু আছে যখন থাক, কার কখন দরকার পড়বে তখন তাকে দেব। গাছ দিতে আমি খুব ভালোবাসি মানুষকে। এই যে এই গাছটা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে আমার কুড়ি বছরের টব মানে বট গাছ। সেই বট গাছটা দেখেছো ঝুড়ি একদম আমার বেয়েছে, শিকড় বেয়ে আমার টবটাকে পুরো জড়িয়ে ধরেছে, সেগুলোকে আজকে পরিষ্কার করব। এত জড়িয়ে ধরেছে, আর এখন বৃষ্টির সময়, এখন তো গাছপালা বেশ ভালোই বেড়ে উঠছে, সবুজে সবুজ হয়ে যাচ্ছে চারিদিকে, তাই না? তা দেখতে থাকো এই টবটাকে আমি কিভাবে পরিষ্কার করি। এই গাছটা আমার বর্ষা আসলেই বেড়ে যায়, তখন দেখো চারিদিকে শিকড়ে ভর্তি হয়ে গেছে, আর গাছের কত ঝুড়িও বেড়ে বের হয়েছে, তাই না? জানোই তো বট গাছের ঝুড়ি বের করে মাটিকে আঁকড়ে ধরে রাখে, তা ছাদে তো আর মাটি পাচ্ছে না, কি করেছে টবটাকে পুরো দেখো পুরো জড়িয়ে ধরে ছিল এই টবটাকে। এই দেখো আজকে এই টিপটিপ বৃষ্টির মধ্যে ছাদ বাগান পরিষ্কার করতে আমার একদম মন ভরে গেল। বর্ষাকালে তো একটু বৃষ্টি হবেই বলো, এখন তো আষাঢ় মাস, এরপরে তো শ্রাবণ মাসে আসলে চারিদিকে সবুজ আর সবুজ। তার আগে আমি আমার ছাদ বাগানটাকে সবুজ করে নিলাম গাছপালা লাগিয়ে। আর এই যে বট গাছটা দেখছো, এইটা আমার কুড়ি বছর আগের বট গাছ। এই যে এখন ডালপালাগুলো সব ছেঁটে দেবো, কারণ কি শ্রাবণ আসছে না, শ্রাবণ মাসের এই আগমনের প্রস্তুতি এইটা। শ্রাবণ মাস আসলেই আবার সেই পাতায় ভর্তি হয়ে যাবে। প্রত্যেক বছর আমি আষাঢ় মাসের গাছটা কেটে দিই, শ্রাবণ মাসে আমার ভর্তি হয়ে যায়। আর এই যে গাছের গোড়ায় সব আগাছাগুলো জমে যাচ্ছে বর্ষার জলে, সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এখন আবার একটু ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই যে দেখেছো গাছটা কত সুন্দর ফুল ফুটেছে, সেটা তোমাদের না দেখিয়ে পারি বলো। আর এই যে সব সাদা ফুল টগর ফুল ফুটে রয়েছে। আর সকালবেলা জানো তো আমার পুজো দেওয়া হয়ে গেছে আজকে, তারপরে তো রান্না বান্না করলাম কমপ্লিট করে তারপরে এসেছি হচ্ছে ছাদ বাগানে। আর এই যেটা হচ্ছে সাদা জবা ফুলের গাছ, সাদা জবা ফুলের গাছটা একটা টবের মধ্যে বসাতে হবে। আজকে পরিষ্কার করে রাখি, আগাছাগুলো প্রচুর আগাছা হয়ে গেছে। শ্রাবণ মাস আসবে তখন আবার এই গাছটাকে অন্য টবের মধ্যে প্রতিস্থাপন করব।
বর্ষাকাল আর এই ছাদ বাগান আমার যেন প্রাণ। তোমাদের সঙ্গে আমার এই জীবনের কতগুলো শৌখিন জিনিস, যেরকম ছাদ বাগান তৈরি করা, সেই মুহূর্তগুলো তোমাদের সাথে ভাগ করে নিতে পেরে সত্যি আমার খুব ভালো লাগে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লাগে তবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আকাশটা কি মেঘ করেছে না, এক্ষুনি হয়তো আবার বৃষ্টি নামবে। যাই নিচে গিয়ে স্নান টান করবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।